আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের আমার ফুফাতো ভাই এবং তার বন্ধু বান্ধব বড় ভাই ব্রাদাররা আসছে, বলতেছে যে তারা ঘুরতে যাবে। প্রতি বছরই যাওয়া হয় ঘুরতে, তো প্রতি বছরের মতো এবছরও ঘোরার জন্য আমরা সবাই রওনা হলাম। হেলেঞ্চা থেকে ভাইদের নিয়ে আসলাম। এখন আমরা যাব হচ্ছে আমাদের খোলাবাড়িয়ার ওই পার দিয়ে এলানখালির দিক, কিন্তু এলানখালি যাইতে পারবো না, অনেক দূর হয়ে যাবে। তো অলরেডি আমরা যাত্রা শুরু করে দিছি। আমি হচ্ছে হালি আছি, আর ওদিকে ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার, সিনিয়র ভাই ব্রাদাররা আছে সবাই। তো আজ আজকে দেখাবো আপনাদের যে আমাদের খোলাবাড়িয়া চর চর খোলাবাড়িয়ার নদী ভাঙ্গন। তো ভাই ব্রাদাররা চিপস, বাদাম, কোক মানে ইত্যাদি খাবার নিয়ে আসলে সেগুলো খাচ্ছে সবাই।
তাড়াতাড়ি হইতো মনে হয়, তাই না? এদিক তো বাটি, এদিক তো তাড়াতাড়ি হবে।
আর দেখতে দেখতে আমরা চলে আসছি এই পারে।
এলান খালি।
তো এইটা হচ্ছে আমাদের খোলাবাড়িয়া, খোলাবাড়িয়া শেষে এটা হচ্ছে চর খোলাবাড়িয়া। আমাদের বাড়ি আগে এই পারে ছিল, এই পার থেকে ভাঙে আমরা ওই পারে গেছি। আর এটা হচ্ছে আমাদের গ্রাম চর খোলাবাড়িয়া। গ্রামটা পুরোটাই নদীতে, নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে পুরো গ্রামটা দেখতে পেতেছেন। আর আমরা এমন সময় আসছি, মানে এমন সময় এখানে গেছিলাম যে এর নদী ভাঙ্গন তখন ভাঙছিল, ভাঙ্গা অবস্থায় সব লোক এখানে আসছিল ভাঙ্গন দেখতে। ওই পারে ওই যে দেখতে পারতেছেন সবাই দাঁড়িয়ে আছেন। এখানে অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে। এখানে নদী যখন ভাঙে, ভাঙ্গার ভাঙ্গার সময় ফেনা হয়, ফেনা হলে ওই ফেনা খাইতে আসে মাছ, তো এই জন্য বড়শি দিয়ে মাছ দিলে মাছ মারা যায়। এই যে সবাই নদী ভাঙন দেখতেছে, এই জায়গায় নদী ভাঙতেছে দেখতে পারতেছেন। আর আমরা সবাই যাচ্ছিলাম ট্রলারে। এখানে সব আমাদের একই গ্রামের লোকজন, সবাই আমরা আগে একসাথে চলাফেরা করছি। এখন আমাদের আমরা বাড়ি ভেঙে যাওয়ার পরে ওই পারে যাওয়ার পরে এদের সাথে মানে দেখা সাক্ষাৎ খুব কম হয়। তো এই দেখতে পারতেছেন অনেক গাছ ভেঙে ভেঙে নদীতে পড়ে আছে। নদী ভাঙ্গন দেখতে পারতেছেন কি অবস্থা। এই যে এখানে একটা বাড়ি এর নদীর পাড়ে, খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এই বাড়িটা। দেখতে পারতে দেখা যাচ্ছে মানে ভালোভাবে ক্যামেরায় ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না, ওই যে ভিতরে এবার দেখা যাচ্ছে এর ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দেখেন কত রিস্কে আছে।
পুরো বিলীন হয়ে গেছে, পুরো খোলা বেড়ে আর আমাদের চর খোলা বেড়ে আমাদের এই গ্রামটা পুরো বিলীন হয়ে যাচ্ছে নদীতে। প্রথম তো খোলা বেড়ে পুরো নদীতে, এখন চর খোলা বেড়ে কিছু অংশ আছে তাও নদীতে বিলীন হয়ে আছে। এই যে সব ঘর দরজা সরাইছে, বাঁশের ঝাড় সব সরাইছে। আর এই যে অনেক বাঁশের ঝাড়, এই যে কেলাগের ঝাড়, এগুলো সব নদীতে পড়ে আছে দেখুন। তো কতটা নদী ভয়ানক নদী আমাদের এই মধুমতি নদী খুবই ডেঞ্জারাস। অনেকের বসত বাড়ি ভিটা মাটি সব কাইড়ে নিয়েছে এই নদীতে, অনেকের শত শত মানুষের। এটা শুধু আমাদের গ্রামের অবস্থা, আর তাহলে এই নদীটা তো খালি আমাদের এখান দিয়ে না, এই নদীটা ফরিদপুর দিয়ে গোপালগঞ্জ দিয়ে ওই বেশ মাগুরা দিয়ে অনেক দূর। দেখেন এই যে বড় বড় গাছ, এই দেখেন নারকেল গাছ, নারকেল গাছ ভেঙে পড়ে আছে, পড়ে নদীতে বসে আছে। নারকেল গাছ, তাল গাছ, ও যে একটা তাল গাছ দেখতে পারতেছেন। এখানে মেহগনি গাছ আছে, অনেক গাছ নদীতে ভেঙে ভেঙে পড়ে আছে, দেখা যাচ্ছে সব। দেখুন কি অবস্থা নদীর, কত ভয়াবহতা নদীর, ভেঙে ভেঙে পড়ে আছে। এখানে আমি হচ্ছে ট্রলারটা ঘুরাচ্ছি, আমি হচ্ছে ট্রলারটা ঘোরাচ্ছি কারণ হচ্ছে ওই যে যে নারকেল গাছটা পড়েছিল ওইখানে অনেকগুলো ডাব ছিল। বড় ভাইরা বলতেছে যে ডাব ডাব পড়ে আছে, ডাব ডাব আনতে যাইতে হবে, এই জন্য নৌকা ট্রলারটা আমি ঘোরাইছি ডাব আনার জন্য। ওই ও যে যে গাছটা কথা বললাম নারকেল গাছ, ওই গাছটা আছে ডাব নদীতে ভাঙিয়ে গেছে, কেউ পা নিতে পারেনি, পারতে পারেনি নদীর মাঝখানে। এই জন্য ট্রলার ঘুরেই আমি আবার ব্যাক করলাম। বাইরে বলতেছে যে ডাব পড়ে আছে, ডাব নিয়ে ডাব খাবো সবাই, এই জন্য আমি সে ট্রলারটা ব্যাক ব্যাকে ঘুরেছি। আসলে আমাদের এই ভ্রমণটা ইতিহাস হয়ে থাকবে আমাদের স্মৃতিতে। খুবই জোস একটা ভ্রমণ, মানে খুবই সুন্দর একটা মুহূর্ত আমরা উপভোগ করছি। ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তারপরে ঘুরতে গেলাম, ডাব খাইলাম। এই যে যে ডাবটা দেখতে পাচ্ছেন এর মাঝখানে ডাব গাছটা, এইখান থেকে আমরা এখন ডাব পাড়বো। আমার ভাইয়া, ফুফাতো ভাই আর হচ্ছে আমি পারবো।
অলরেডি গাছ ধরে ফেলেছি আমরা। এই যে দেখতে পারতেছেন কাইন ডাব, একবারে কচি ডাব, খুবই সুন্দর একটা কাইন। ওই পাশে একটা কাইন আছে, ওটা একটু ছোট আর এটা বড়। মানে পানি হয়ে গেছে, মানে ততটা পরিপূর্ণ হয়ে পারিনি। হাত দিয়ে ছিটতেছে ভাই, আমি বললাম যে হবে না, হাত দিয়ে কাঁচি দিয়ে ছিটতে হবে, কাঁচি দিয়ে কাটতে হবে।
বড়টা দেখা যায়।
তারপরে আমি কাঁচি এনে দিলাম বাইরে। আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁচি, আমার ট্রলারে অলরেডি কাঁচি থাকে,
ওই ডাইগটা
কারণ অনেক সময় ময়লা জাল টাল ফ্যানে আটকায় যায়, এগুলো ছাড়ানোর জন্য কাঁচি রাখি। আমি কাঁচি দিলাম বাইরে, কাঁচি দেওয়ার পর কাটলো কাইন ধরে।
পড়ে দেবে না, ধরে রাখো, ধরে রাখো, পড়ে গেলে সতে চলে যাবো, সতে চলে যাবে না করলাম।
মানে আমাদের এই এই ভ্রমণটা, এই ট্যুরটা স্মৃতি হয়ে থাকবে, একটা ঐতিহাসিক ভ্রমণ হয়ে গেল আমাদের।
ছোট
খুবই এনজয় করছিলাম আমরা।
গাছ তো আরো আছে মনে হয়।
আসলে এখানেও অনেক প্রচুর স্রোত, ক্যামেরায় তো আর মানে দেখা যাচ্ছে না, অনেক স্রোত এখানে।
বস দাও,
তার নারকেল গাছের ডাগও সবাই ধরে রাখছিল নৌকা, আর বায়া বায়া কাটছিল, অনেক স্রোত।
আরে হচ্ছে ছোট দূর বার।
আমি বাইরে বলছিলাম যে নারকেল গাছে সাবধানে উঠো, কারণ সাপ থাকে নারকেল গাছে, ওটা দেখতে পারি অনেক সাপ থাকে। তো অলরেডি কাটা হয়ে গেছে ডাব, কাটা হয়ে গেলে কাইন ধরে আমি নিচে আনছি নামাই। ভাইয়া ওইদিকে চেক দিচ্ছে যে আছে কিনা, তার পাশে আছে এক কাইন, ওটা আছে ছোট, এই জন্য আর ওটা পাড়েনি, কাটিনি। অলরেডি আমি ওই যে নিয়ে আসে আগে আগে আমি ছিঁড়ে নিচ্ছি <laughs> বড় বড়টা, কারণ এখানে কাড়াকাড়ি লেগে যাবে। আমি অলরেডি আমারটা আগে ছিঁড়ে আলাদা করে রেখে দিছি। ওই যে একটা, ওই যে সবাই যার যারটা ভাগ করে নিয়ে নিয়ে সেলফি নিচ্ছে। আমি এই যে একটা ছিঁড়তেছি আমার জন্য বাইসে, আর একটা ছিঁড়ে আরেকজনকে দিলাম।